Hey guys, what's up, it is me Hafiz Tayum, it's my another vlog. তো গাইজ, দেখতে দেখতে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে। আজকের ব্লগ ভিডিওটি হতে যাচ্ছে আমার জীবনের এই পর্যন্ত সবথেকে করা ব্লগ ভিডিও, কারণ আজকে আমি যাচ্ছি বাংলাদেশের সবথেকে পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন শহর এবং উত্তরবঙ্গের গর্ব শহর রাজশাহীতে। তো রাজশাহীতে গিয়ে কী কী করলাম তা আমি আজকে এই ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, পঞ্চগড় থেকে রাজশাহী যেহেতু 400 কিলোমিটার, আমি ট্রেনে করে পঞ্চগড় থেকে রাজশাহী যাচ্ছিলাম। রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম সকাল 8টার সময়। সকাল 8টার সময় ট্রেন থেকে উঠে যাই এবং ট্রেন থেকে কিছুটা ভিউ দেখতে পাই, গ্রামীণ পরিবেশের ভিউ। ভিউটি ছিল অসাধারণ। আমাকে পঞ্চগড় থেকে রাজশাহী যেতে সবথেকে যে দৃশ্যটি সুন্দর লেগেছিল রাস্তার, তা হচ্ছে তা খেজুর গাছগুলো। এই খেজুর গাছগুলো পথের ধার এত জোশ করেছিল যা আমাকে মন কেড়ে নিয়েছিল। ইচ্ছা করতেছিল এই ট্রেনটা থামিয়ে এখানে একটা ছবি তুলি, কিন্তু ইচ্ছা করলেই তো সব কিছু আর হয় না। আর রাস্তাটাও ছিল অনেক। পঞ্চগড় থেকে রাজশাহী যেতে হবে প্রায় 9 ঘন্টা সময় লাগে। পঞ্চগড় থেকে রাজশাহী একমাত্র ট্রেন বাংলাবান্ধা এক্সপ্রেস। ট্রেনটি পঞ্চগড় থেকে সকাল 8টায় ছাড়ে এবং রাজশাহীতে রাত 8টার সময় যায়। তো আমরা যাচ্ছিলাম, আর যেতে যেতে আপনাদের তো বললাম গ্রামীণ পরিবেশটা ছিল অসাধারণ আর ভিউটা ছিল এক কথায় অস্থির। যেতে যেতে আর মনে ছিল অনেক আনন্দ, কারণ যেতে যাচ্ছি বাংলাদেশের সবথেকে নিট অ্যান্ড ক্লিন পরিচ্ছন্ন শহর। রাজশাহী শহরের মতো যদি প্রত্যেকটা শহরে হতো তাহলে বাংলাদেশ হয়ে যেত অস্ট্রেলিয়া কিংবা আমেরিকার মতো সৌন্দর্যপূর্ণ দেশ। আসলে রাজশাহী সিটির এত জোশ তা আপনারা না গেলে বুঝতে পারবেন না। এই ভিডিওর মাধ্যমে আমি রাজশাহী সিটির সৌন্দর্য এবং রাজশাহী সিটিতে কী কী আছে এবং আমি রাজশাহীতে গিয়ে কী কী করলাম তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। রাজশাহী নিয়ে আমি অনেক জায়গায় ঘুরেছি, সেই জন্য এক ব্লগ ভিডিওর মাধ্যমে সব কিছু দেখা সম্ভব হচ্ছে না। এই ভিডিওর মাধ্যমে অর্ধেক সিনারি দেখাবো এবং নেক্সট ব্লগ ভিডিওর মাধ্যমে রাজশাহীর সৌন্দর্য তুলে ধরবো। তো গাইস, যেতে যেতে অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত 9 ঘন্টা যাত্রার পর কাঙ্ক্ষিত রাজশাহী স্টেশনে চলে আসলাম। রাজশাহীতে ঢোকার সাথে সাথে রাজশাহী স্টেশন আমার মন কেড়ে নিয়েছে। রাজশাহী স্টেশনটা ছিল এত জোস তা আপনারা না গেলে বুঝতে পারবেন না। রাজশাহী স্টেশনটা ছিল ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের মতো। উপরের ছাউনিটা দেখতে পাচ্ছেন ঢাকা কমলাপুর স্টেশনের মতো। আপনার রাজশাহীতে ট্রেনে করে আসলে সর্বপ্রথম আপনার মন কেড়ে নেবে এই সৌন্দর্যপূর্ণ রেল স্টেশনটি। তা রেল স্টেশন বাইর হইতে হইতে সেই রাজশাহীর সেই বিখ্যাত ঐতিহ্যবাহী লাইটগুলো, আসলে এই লাইটগুলো এত জোর ছিল যে আপনারা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। রাজশাহীর মতো যদি মানুষ, রাজশাহীর মতো যদি প্রত্যেকটা সিটি এমন হতো তাহলে কত সুন্দর না আমাদের সবুজ শ্যামল এই বাংলাদেশটা জোস হতো। তো রাজশাহীর রাস্তাগুলো আমি দেখতেছিলাম। এই রাস্তাটি হচ্ছে রাজশাহী স্টেশন থেকে বের হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে যখন যাচ্ছিলাম তখন এই রাজশাহীটি দেখতে পেলাম। রাজশাহী মোট সর্বসাকুল্যে এইরকম 3টি রাস্তা আছে। এই রাস্তাগুলো যেহেতু আমি ফার্স্ট টাইম গেছি তখন জায়গা পরিচিত না, তেমন রাস্তাগুলোর নাম আমি বলতে পারলাম না। এই রাস্তাটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে, আর এর আগে রাস্তাটি ছিল রাজশাহী রেল স্টেশন দিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং নেক্সট ব্লগে আরও সুন্দর কিছু আসতেছে।
আজকের ব্লগটা ছিল রাজশাহী শুধু যাওয়ার উদ্দেশ্যে ব্লগে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.